না, ওই যে চিত্রা ছেড়াটা ইউটিউব চ্যানেলের নাম Rony Khan, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওর নাম কইলে সব জায়গায় যে ফ্রি দেয়, ডিসকাউন্ট থাকে, এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, টোয়েন্টি পার্সেন্ট টাকা দিলে সব কিছু হয়ে যায়।
আচ্ছা। আর আর আমরা আমরা যে না আচ্ছা মৃদুল কিছু বাইজিৎ রয়েছে, বাইজিৎ যাইতে চায় না মাঝে মধ্যে।
কি বলবো, ও তো মেয়ে আর কি, না থাক, না বলাটাই ভালো।
আর মেয়ে আর সাকিব,
মানে মেয়েদের জন্য খুব। সাকিব,
আচ্ছা সাকিবে
সাকিব তো মানে গ্রেট লুচ্চা।
গাইস হোয়াটসঅ্যাপ, আজকে হচ্ছে ব্লগ চার। আজকে আমি যাচ্ছি মিরপুর এক নাম্বার Tammana Park, আমার বন্ধু বান্ধব সব মিলে। তো তামান্না পার্কে যাচ্ছি হচ্ছে, মূল রিজনটা হচ্ছে, তো তামান্না পার্কে যাচ্ছি হচ্ছে আজকে আমরা ভর্তা ভাত খেতে, আমরা চার পাঁচজন বন্ধু মিলে। তো রোদের কারণে চেহারার ইফেক্টটা খুব বাজে আসতেছে। তো এখন আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি এখন এখান থেকে গাড়িতে উঠবো, গাড়িতে উঠে এখান থেকে চলে যাব। বন্ধু তুমি ঘুমাও নাই? চোখ বুঝে ঢপলে ছিল, এটা কি দাও সামনে তুমি? চশমাটা খোল। তুমি তোল কিসে? হ্যাঁ
আস্তে আস্তে ডাক দাও, সুলুমকে ডাক দাও।
এটা জুলুমকে ডাক দে জুবাইর, বল।
তোর মামা সুলুম তাই না, তোর আমি সুলুম।
হ্যাঁ
বাংতি টাকা নাই।
ভাঙতি নাই?
এই মিয়া বাংতি না করো না, রিক্সা ভাড়া দিবা করতে মিয়া, ধর
আ মামা, মামা ভাঙতি নাই বলে
বাংতি নাই কি কয়, পোলাবার লগে বাংতি বাংতি না, মইনি মইনি করতে লইছো মিয়া, ধর নামা ওরে
না, তোমার তো কন্ট্রাক্টর হিসেবে রাখছে।
আমারে।
হ্যাঁ
আমি সব সব জায়গায় কন্ট্যাক্ট তুই জানোস না, আমি সব কিছুর কন্ট্যাক্ট করি।
একটু ভাড়া দিয়ে চাও, একটু ভাড়াগুলো চাও,
হ্যাঁ এই ভাড়া দেন,
ভাড়া দে, ভাড়া দে।
ভাড়া দেন। আমরা কোন কলেজে যান? ওই না কলেজ কলেজে লাভ আছে, হকি নিয়ে করোনা টাইম নিয়ে কলেজ কলেজ খোলা আছে, নামেন।
কোন কলেজের, কোন কলেজের তোরা? তোরা ভাড়া ছাড়া উঠছিস কি লিগা বাসে?
রনিবার কোম্পানি টাকা তো নাই, টাকা তো নাই।
বুঝি নাই? যা উঠছিস কি লিগা বাসে?
বইনের বইনি লগে টেয়া নাই, লগে টেয়া নাই, ক ভাঙতি আছে, ক ভাঙতি নাই, লগে টেয়াই নাই, ক ভাঙতি নাই। বন্ধু আছে, এটা কি হইলো? আমি কইতেছি কি জানো?
ও মা যাইতেছো কই?
হ্যাঁ, চন্দ্রপাড়া পাক দরবার শরীফ বাবার দরবারে,
যাইতেছো কই? কি বুঝি নাই, বুঝি নাই।
চন্দ্রপাড়া পাক দরবার শরীফ বাবার দরবারে।
তুমি যে বিক্রমপুরেতে আইলা ভর্তা ভাত খাইছো, কারণ কি তোমাকে বিক্রমপুরে কি ভর্তা নাই?
হুম হ্যাঁ, বিক্রমপুর ভর্তা আছে মামা, ঢাকার ভর্তা আর বিক্রমপুরের ভর্তা তো মানে ওর বেশ কম আছে, বুঝো নাই
আচ্ছা বিক্রমপুরে তোমার লাইগা কয়টা মেয়া পাগল?
মামা? এটা এখন কমু না, পরে কমু, এখনই করতে হইব তোমার, সবাই জানাইতে হইব।
এখনই কও, সবাই সবাই না, সবাই একটু জানতে হইব। হ্যাঁ
আছে পাঁচ ছটা।
আচ্ছা, বিয়া করছো বেটা?
বিয়া মামা করছি হাজার দশেক।
আচ্ছা, আর আমি খবর পেলাম যে মানে তোমার লেগে বলো হলো তোমার এলাকার কোনো কেউ শান্তিতে থাকতে পারে না।
হ্যাঁ আসলে মামা কেউ শান্তিতে থাকতে পারে না, বুঝছো?
এমনকি ওটা পোলারা শান্তিতে থাকতে পারে না মাইয়ারা?
আরে মিয়া কিল্লে শান্তিতে থাকতে না, তুমি জানো আমি কইছিলাম যে আমার রনি নামে একটা বাইকনা আছে বহুত বানকাউর।
আচ্ছা
এ রনির বাইকনা, রনির মামা তুমি, এর লেগার লগে রাখে না আমারে, কই রনির মামা এসে আরে দূরে সরা, বুঝছো?
আচ্ছা আচ্ছা, শান্তিতে থাকতে পারে না কারা, মাইয়ারা না পোলারা?
শান্তির মা মরে গেছে গা, শান্তির সন্তানরা থাকে, মাইও আছে পোলাও আছে।
শান্তি। আচ্ছা তুমি যখন ভর্তা ভাত খেতে দিতেছো তোমার টাকা আছে?
হ্যাঁ টাকা হয়তো ভাঙতে দিল না, টাকা থাকবো কই থেকে?
হ্যাঁ, তুমি টাকা ছাড়া ভর্তা ভাত খাইতে যাবা কেমনে? তোমার তোমার তারা বাইন্দা রেখে দিবে।
টাকা আমি কইছি না রনির মামা আমি,
আমার লগে তো টাকা নেই, এই যে ইউটিউবের থেকে টাকা পয়সা কামাইতে পারতেছি না এখন।
ওই যে রনি আছে না, ওই যে চিত্রা ছেড়াটা, ইউটিউব চ্যানেলের নাম Rony Khan, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওর নাম কইলে সব জায়গায় যে ফ্রি দেয়, ডিসকাউন্ট থাকে, এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, টোয়েন্টি পার্সেন্ট টাকা দিলে সব কিছু হয়ে যায়।
আর আর আমরা আমরা সুলুমটা কি, সুলুমটা কি কে শিখেছে?
সুলুম মামা আমার হিগাইছে, জুবাইর হিগাইছে।
জুবাইরে, ওই জুবাইর ওই যে মোটা বলাটা যার লাগে বাস ভাড়া নাই গা।
আরে হ, ওর লগে বাস ভাড়া নাই, আরে বাসে তো নামাই দিতে চাইছিলাম, তাও তোমার নামটা কইছে দিকা ছেড়ে দি, বুঝছো? করনির লগে আইছিলে, ছেড়ে দিছি আমি।
তো আমরা এখন একটা বাস থেকে নেমে আরেকটা বাসে উঠবো। এখন কথা বাড়া লাভ নেই, আমরা এখন খান পাবো না গেলে।
হ্যাঁ
তো আমরা এখন আরেকটা বাস উঠতে হইব। আমরা আছি এখন এক নম্বর, এক নম্বরে আরেকটা বাস উঠতে হইব।
হুম
ওটা থেকে ওইটা পর আমরা তামান্না পার্কের সামনে নামবো। তামান্না পার্কের সামনে গিয়া তারপর আমরা খাবার পাবো। যদি মামা লেট করা যায় তাহলে ভাত পাবো ঠান্ডা আর ভর্তা পাবো নষ্ট।
হুম হুম হুম
তো যত তাড়াতাড়ি যাম তত তাড়াতাড়ি খান পাবো।
আচ্ছা ঠিক আছে, এর আগে আরেকটা কথা কয়ে নেই, তুমি জুবাইর এবার সুন্দর মতো কয়ে দাও, ওর কাছে যদি টাকা না থাকে বিকাশ থেকে টাকা নাই দেখো, বুঝছো?
হ্যাঁ কও। আচ্ছা
ওরা কিন্তু এবার নিমু না, এবার কিন্তু নামের উপরে চলবো না, আর এবার কিন্তু চশমা কিন্তু দিতেই হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা চশমা দিতেই হইব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন আর কথা বাড়াচ্ছি না, আমরা এখন আরেকটা বাস উঠে তামান্না পার্কে যাই সোজা। হ্যাঁ হ্যাঁ বুঝি নাই। হ্যাঁ না ট্রলারে যাবো না, এটাতে তো রোদ রে বাবা। কি নিচে বসবা? নিচে বইবা? রোদ তো সব জায়গায়। হ্যাঁ উপরে পাবি নিচে বসবি?
আচ্ছা।
রোদের ভিতরে বসা যাইবো? আসলে প্লেসটা অনেক সুন্দর। এর আগের বার আসছিলাম আমরা, ওই দিকটা বসছিলাম, এই যে এখান থেকে ঢুকে এই যে দিকটা বসছিলাম। কি আছে
তুমি যেটা
তোর রোদ বহাইছে মামা?
চকচক করে, হ্যাঁ মামা, বেগুন আছে, কচুরি আছে,
কি খাবার দেখো, আর কত ছবি তুলবি?
কি কচুমুখী।
খাইস দে
আর দাঁড়া একটু,
গ্লাসটা তো
আমার
দুই চার স্লো মোশন করে দিস.
মামা মাল দাও, এক সবাই খাই একটু একটু করে।
না থাক।
এটা ধরলে দিলা দশটা দিছে জুবাইরে।
খা বেটা, ভালোবাসাকে একটু দেই হয় কি ভাই?
এতটুকুই ভালোবাসা।
তো অলরেডি আমাদের খাবার চলে আসছে। আর এই প্যাকেজটা নিচে কয়টা কয়টা হেরে ভর্তা কয়টা? ষোলোটা। গুনছো?
মামা নাচ কিন্তু দিতে
এখানে হচ্ছে ফুল ফুল প্যাকেজ ষোলোটা, ষোলোটা নিচে ভর্তা কত? একশো টাকা না? ভর্তা একশো, আর ভাত ভাত হলো ফুল প্লেট ষাট টাকা।
রনি কি করবো আবার?
ভর্তা আর ভাত সব মিলে নিচে নিচে কত? একশো ষাট, একশো ষাট মানে মোটামুটি একটা ভাবা পড়ছে। মৃদুল পারতেস। বাইজিতে কিছু কও,
ভাই আর কি কম মামা, তো তেলা পোকা লাগলো ডরায় ঘরে তো বাইরে না,
বাইজিত বাইজিতে কিছু কও।
খেলে ভালো,
আচ্ছা
কিন্তু কেমনে খেলতে হয়?
জায়গা মতো খেলতে পারে না।
হ্যাঁ, এটা জানে না। কয় মিনিট খেলতে পারো ভাই? মানে ফুটবল
পনেরো পনেরো ত্রিশ মিনিট ফুটবল খেলতে পারে, কিন্তু হরানো যায়।
জায়গা মতো খেলতে পারেন না। আচ্ছা মৃদুল কিছু কও, বাইজিত রয়েছে, বাইজিত যাইতে চায় না মাঝে মধ্যে।
আর কি বলবো, ও তো মেয়ে আর কি, না থাক না বলাটাই ভালো।
আর মেয়ে আর সাকিব,
মানে মেয়েদের জন্য খুব। সাকিব
আচ্ছা সাকিবে
সাকিব তো মানে গ্রেট লুচ্চা।
মৃদুল এখনো খাও,
মানে কত পরিমাণ
খা খা মৃদুল খা, পারবি পারবি পারবি। মৃদুল মৃদুল মৃদুল
মৃদুল পাঁচ ছ জনে খাইতে এক লেগে।
মামা শেষ করলা তাইলে না?
আরে হ, সবার আমরা সবাই দিছে, পরে খাইতে পারলাম না, ও সব হইল লইছে, খাইতে তো পারলাম না।
জুয়ার বেল লেগে গেছে গা।
মৃদুল তো খাইতেছে, জুবাইরা বইয়া রইছে।
মৃদুল খাইছে কতগুলো, পুরো এক বলারই লাগছে।
তোমার লগে বাসে ভাড়াও আছে না, খাওয়ার ঠিক নেই ধর ধর
অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ। জায়গাটা অনেক সুন্দর একটা প্লেস। সাদাত, আমরা নিচে যাই, নিচে যা ছবি তুলি। এই অনেক সুন্দর একটা প্লেস। এটা হচ্ছে তামান্না পার্কে ঢুকার আগেই আর লাভ জোন, লাভ জোন নামে যে রেস্টুরেন্ট আছে, এখানে ভর্তা ভাত পাওয়া যায়। তো এই যেখানে খাওয়া দাওয়া করে ওইটার নিচেই অনেক সুন্দর একটা প্লেস। এখানে যারা মোটো ব্লগ করতে যাচ্ছেন বা যারা ব্লগার তারা এখানে আসতে পারেন, যারা ফুড রিভিউ করেন তারাও এখানে আসতে পারেন। ওনাদের খাবারের ওনাদের খাবারটা যেমন ভালো, ওনাদের সাপোর্ট করেছেন, তাহলে এত দূর আসতে পারতাম না। তো এটা ছিল হচ্ছে আমাদের ব্লগ ফোর। তো আশা করি আপনাদের কাছে ব্লগ ফোরটা অনেক ভালো লাগছে। তো এখন আমরা এখানে কিছু ছবি তুলবো। ছবি তোলার পরে অলরেডি আমাদের খাবার শেষ। ছবি তোলার পরে আমরা এখান থেকে আবার আমাদের গন্তব্যস্থানে চলে যাবো। তো মামা কিছু বলো তুমি।
এই এরিয়া কখনো আমি আগে আসিনি, তো আসার সময় মনে হয়েছিল যে এত একটা ভালো লাগবে না, আসার পরে মানে অনেকই ভালো পরিবেশ, প্রফুল্ল একটা মনের ভিতরে ভাব আসে না, ওই পরিবেশটা ভালো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হুম,
সামনে একটা পার্ক আছে, ওই পার্কে যাওয়া হয় নাই, তবে যাবো ইনশাল্লাহ।
ভয়েস নাও যেতে পারে।
কিন্তু এই জায়গার পরিবেশটা, খাবার দাবার সবকিছুই অনেক মোটামুটি ভালো মানের। আপনারা যদি কেউ আসতে চান তাহলে এই জায়গায় আসতে পারেন, সবই চিপ রেটের মধ্যে ভালো খাবার পাবেন।
তো মূলত মামা হচ্ছে গিয়ে, মামা থাকে হচ্ছে বিক্রমপুর, আমার আপন মামা। তো মামা আসছিল হচ্ছে একটা অনুষ্ঠানে। তো এখান থেকে আমার বন্ধু বান্ধব সবার সাথে পরিচিত। আসলে মামা অনেক অনেক ভালো মনের একটা মানুষ। তো মামা আগামীকালকে চলে যাবে, তো মামার অনেক মিস করব। জানি না মামার সাথে আবার কবে দেখা হবে। আর ইনশাল্লাহ ব্লগ ফাইভে মামা অবশ্যই থাকবে। আমরা চাঁদপুর যাবো উনিশ তারিখে। তো উনিশ তারিখে চাঁদপুর যাওয়ার পরে মামা আমাদের সাথে ওইখান থেকে জয়েন করবে। তো চাঁদপুরের যে ব্লগটা আসবে ওটার জন্য আপনারা অবশ্যই ওতে থাকেন, ওয়েট করেন।
তো মামা তুমি আর কিছু কইতে চাইলে কও মামা, আর কিছু কইবা না?
না মামা আর কিছু বলেন না।
তো সাদাত, খাওয়ানগুলো তোর কাছে কেমন লাগছে?
অস্থির।
আচ্ছা তাহলে মামার ওই ডেয়ারটা কি হইব?
নাস্তা আমি খাইলাম।
হ্যাঁ
মামা গান তো লাগবে, গান দিতেছি মামা।
গান তো আছে।
Fadib Remixer Remix.
তো আশা করি আপনাদের কাছে মামার ডেয়ারটা অনেক অনেক সুন্দর লাগছে। আর ব্লগ ফাইভের জন্য আপনারা একটু ওয়েট করেন, কিছুদিনের মধ্যে ব্লগ ফাইভ চলে আসবে। তো এতক্ষণ যারা আমার ব্লগের সাথে ছিলেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর ইনশাল্লাহ কয়েকদিন পরে থেকে মোটর ব্লগ শুরু হবে। আপনারা যদি মোটর ব্লগ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্লগটা একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন কেমন লাগছে, অ্যান্ড পারলে শেয়ার করে দিবেন, অ্যান্ড সাবস্ক্রাইব তো করবেনই। তো hit the subscribe button and vlog ফাইভের জন্য একটু ওয়েট করেন।